হ্যাঁ, ফিরাউনের বিবি একমাত্র সন্তান তার বাবা, আর বাবা ছিল কোটি কোটি টাকার মালিক। ফিরাউন তো কবরস্থানে গিয়ে কাপড় চুরি করত, ওর জীবিকা ছিল ওই মুর্দাদের কাপড় নিয়ে কাপড় বেচা আর কাপড়ের ব্যবসা। হ্যাঁ, কোন রকমের পেট চলত। কিন্তু যখন ফিরাউনের বিবির সাথে বিয়ে হলো, সমস্ত সম্পদ পেয়ে গেল, বড় লোক হয়ে গেল। আমার বাপের সম্পদ পেয়ে আর কেউ ফুটানি দেখাচ্ছে, কি ভাই শুনছেন? কিন্তু আমি অভিযোগ করছি না, আমি রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, তোমার জান্নাতে দেখাও। আল্লাহ বললেন জান্নাত দেখার সাথে সাথে তোমার মৃত্যু হয়ে যাবে। সেইটাই তো চাই যে ফিরাউন আমাকে যখন হত্যা করবে যেন আমার মরা লাশের ওপরে তলোয়ার চালায়। কি ভাই শুনছেন? তাছাড়া আমার মৃত্যু কষ্ট আমি চাই না। আল্লাহ তাই করেছেন, ঘটনা বলেছেন। আর কি বলছে জানেন? এই যে আমি না এটা বলবো, দেরি হবে একটু, না অনেক বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই যে কোরআন শরীফের প্রথম সূরার নাম ফাতিহা, দু নম্বর সূরার নাম কি বাকারা, তিন নম্বর সূরার নাম আল ইমরান। হ্যাঁ, ইমরানের বিবির নাম কি? এই বক্তারা ফসাম ফসাম করে নাম বলে, বুঝতে পারছেন? আমি বলি না কেন? আল্লাহ বলেনি তো আমার কি হক আছে যে আমি বলতে যাব? কি ভাই বুঝতে পারছেন? হ্যাঁ গো, বলা যায় না কোনো লাইলার নাম শুনে মজনু পাগল হয়ে যেতে পারে। কি বলছেন? হ্যাঁ, নূরজাহানের নাম শুনে শাহজাহান যদি পাগল হয়ে যায়, কি বুঝতে পারবেন কথাটা? এটা তো ইউসুফ নবী যখন ঘটনা বলেছে তো বলছেন কালাত হাইতালাক, ওই ইউসুফ আলাইহিস সালামের যে যিনি কুপ্রস্তাব দিয়েছিল তার নাম আল্লাহ উল্লেখ করে নাই। ওদিকে সূরা নামলের ভিতরে ওই সাবা জাতির একজন নারী রাজত্ব করত, তার নাম আল্লাহ বলে নাই। হ্যাঁ, আমরা সবাই জানি। হ্যাঁ, ও আমার চাচাতো বোনের নাম বিলকিস। কি ভাই শুনছেন? হ্যাঁ, বিলকিস। হুম, তো আল্লাহ বলেনি, কি বলছে জানেন? হুদহুদ বলছে ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম। হ্যাঁ, এই সুলাইমান আমাকে মারবেন না, আমি একটা খবর নিয়েছি, ইন্নী জিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন। আমি একটা খবর দিতে এসেছি। ইন্নী ওয়াজাদতু ইমরাআতান তামলিকুহুম, ও রাজত্ব করে একজন নারী, আর ওখানে ওরা সাজদা করে সূর্যকে। তো আমার খুব খারাপ লেগেছে, আল্লাহকে বাদ দিয়ে সূর্যকে সাজদা করে কেন? পুরো উনিশ পারা সূরার নাম নামল, বিশ নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত চব্বিশটি আয়াত, আর পুরো দেশের লোক ইসলাম কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এখানে আলী ইমরান কি বলছে? ইমরানের বিবির খবর, ইমরানের বিবির কথা বলছে, ইমরানের নামে সূরা দিইনি। ওই সূরার মধ্যে ইব্রাহিম নবীর নাম আছে, জাকারিয়া নবীর নাম আছে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব, তো জাকারিয়া নবীর নাম এসেছে, এই সূরা জাকারিয়া বললে ভালো হতো না? ইয়াকুব নবীর নাম এসেছে, সূরা ইয়াকুব বললে হতো না? মুসা নবীর নাম এসেছে, সূরা মুসা বললে হতো না? ঈসা নবীর নাম এসেছে, সূরা ঈসা বললে হতো না? ইয়াহিয়া নবীর নাম এসেছে এই সূরার মধ্যে, ইয়াহিয়া নবীর নাম এসেছে, সূরা ইয়াহিয়া বললে হতো না? আর একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে সূরা মুহাম্মদ, এই প্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এসেছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। তো ওনার এই সূরাটার নাম মুহাম্মদ বলা যেত না সাল্লাল্লাহু। আমি গবেষণা করছি, আর আমি যতটুকু পড়াশোনা করছি আমার উস্তাদদের কাছ থেকে, দারুল উলুম দেওবন্দ থেকে। দেখুন, আমি আপনাদের সামনে বয়ান করতে আসিনি, আর যারাই নিয়ে আসবেন মনে করবেন যে আল্লাহ কি বলেছেন সেইটাই বলবো আমি, তার বাইরে কোনো কথা বলার জন্য আমি প্রস্তুত নই। কি ভাই শুনছেন আপনারা? হ্যাঁ, এই আমার মনে আছে এই দিকেই কোন জায়গায় একবার জলসা এসেছিলাম, কিছু লোক বলে কি হুজুর একটু গজল বলুন না। কি ভাই শুনছেন? আমি বললাম আপনি আমাকে নিয়ে এসেছেন গজল শোনার জন্য? দুঃখজনক কথা। সারা দুনিয়ার লোক জানে যে আমার হযরত দারুল উলুম দেওবন্দের মুহতামিম, উনি আমার মুর্শিদ। কি ভাই শুনছেন? আপনারা শুনেছেন নিশ্চয়, আমার জামাতের মুখে শুনেছেন না? জি। তো উনি আমাকে খুব ভালোবাসে। পশ্চিমবাংলার অনেকজনকে উনি, আমার জানাতে দুজন আছে, তাদেরকে খিলাফত দিয়েছে, কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমাকে দায়িত্ব দিয়েছে যে তুমি সহি আকীদার কথা বলবে, কোরআন হাদিসের কথা বলবে, কোনোদিন গল্প গুজব করবে না। আমি দুই একটা কিসসা কিসসা বলিনি, ঘটনা বলেছি। কি ভাই কিসসা কাহানি বললেন না, ভুলছুন অতিরঞ্জিত, কিন্তু এটা তো ঘটনা যা ঘটিয়াছিল, রটনা নাই, বড় কি ঘটনা। তো আল্লাহ বলছে এই ইমরানের বিবি কি করেছিল জানো? ওর ওই শাড়ির চিন্তা ছিল না, চুড়ির চিন্তা ছিল না। আরে শুনছেন আপনারা? হ্যাঁ, বাপরে, এক একজনের আলমারি ভর্তি শাড়ি। কি বলছেন আপনারা? হ্যাঁ, আলনা ভর্তি শাড়ি। এ আমরাও কম যাই না, আমার একলা একটা আলমারি, বুঝলেন? আমার ছেলে বলে তুমি এত এত জামা করো, তোমাদের লোক দেয় কেন? লোকদের মানা কর, তুমি দান করে দাও। ছেলে এত জুতো এই কালকে আসার আগে ওই পরশু দিন রাত্রেবেলা সব ছেলেদেরকে বেঁধে দিই, যা তুই এটা নে, তুই এটা নে, তুই এটা নে। বুঝতে পেরেছেন? বলছে তোমার তো সব সাদাগুলো চলে গেল, আমার আরো তো দুটো আছে, থাক। সব ছেলেদেরকে দিয়ে দিলাম। দেড়শো দুশো জামা, কি ভাই বুঝতে পারেননি? তুই এত জামা বলছে আজকালকার নারী চাই তাদের শাড়ি, আর কি চাই চুড়ি গয়না, আর কি চাই হাঁড়ি, নানান রকমের পাক শাক করবে, আর কি চাই বলছে একটা সঙ্গে মরমর মানে পাথর দিয়ে বাড়ি, আর কি চাই বলে একটু দামি গাড়ি। কি ভাই শুনছেন? আর আল্লাহ বলছে তোর দড়ি চাই না, তুই গলায় দড়ি দিস। কি ভাই শুনছেন আপনারা? হ্যাঁ, আরে শাড়ি তুমি পরলে প্রদর্শনীর জন্য নয়, রূপ দেখানোর জন্য নয়, লোককে তুমি দেখাইয়ে বেড়াচ্ছ যে আমি কত দামি জিনিস পরেছি। কি ভাই বুঝতে পেরেছেন? অথচ লেবাস বা বস্ত্র এটা ছিল কিসের জন্য? ইজ্জতের হেফাজতের জন্য, প্রদর্শনের জন্য ছিল না। ये सिर्फ इज्जत की हिफाजत के लिए था, ये नुमाइश के लिए नहीं था। কি ভাই বুঝতে পারছেন না? আমি উর্দু এলাকাতে বানান বয়ান করি তো, আল্লাহর রহমতে উর্দু ভাষা আমার সেই রকমই ওখান থেকে শিখা আছে। নুমাইশ কে লিয়ে नहीं। আজকে তো মটক মটক করে চলতি है, আর এত উঁচু হাই হিল জুতো পরে চলে। এই মুরগিগুলো যেমন যেমন খালাং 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 খালাং, কি হাঁসগুলো চলেছে দেখেছেন? হাঁস এবার হ্যাঁ হাঁস চলে দেখেছেন কিরকম ইজ্জতের সাথে? কি হাঁস যখন চলে ও পানিতেও থাকে, ডাঙায়ও থাকে, ডাঙায় থাকে, পানিতেও থাকে, ও খুব ইজ্জতের সাথে চলে। আর মুরগি পানিতে গেছে গিয়ে মরেছে। কি ভাই, এ মেয়েরা যদি উল্টে পড়ে যায় দিয়াল পড়ার মতো পড়বে, দপ করে ধপাস করে পড়বে। হ্যাঁ, এই বেইজ্জতির সাথে চলছে। বলছে না ও নারী, বলছে আল্লাহ ইজ্জতের হেফাজতের জন্য মোটা সোটা যা হবে তাই আমার পরিধানের বস্ত্র। বলে সুবহানাল্লাহ।
একটা একটা বাসস্থান চাই, এই মাথায় রোদ থেকে বাঁচতে হবে, ধূপ সে ভূ, শুনছেন আপনারা? भूख ना हो, भूख की तकलीफ से बचना है, धूप से बचना है, सर्दी से बचना है, बीमारी से बचना है। শুনছেন? এর জন্য আমি বাড়িতে থাকবো, কিন্তু আমি ইবাদত করবো। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। আমি ইবাদত করবো, আমি দোয়া কান্নাকাটি করবো, এই একদিনের ফিকির করবো। আল্লাহ, অনেক লোক বেনামাজি, অনেক লোক ইমান জানে না, আর আমি তো একজন নারী, আমি কাজ করতে পারবো না তো আমি গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে বেগানা পুরুষের কাছে হাত মেলে মেলে বয়ানও করতে পারবো না। আমি যদি হিজাব পরে যাই, পুরো একদম হাত মোজা পা মোজা আর একদম পুরো ঢেকে, আর সেখানে গিয়ে যদি বলে ভাইজান, ভাইজান বললেই তো সর্বনাশ। কেন কোরআনের মধ্যে ফালা তাখদা'না বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ। হ্যাঁ, ওখানে তো বলছে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা। আরে বাইশ পারার প্রথম পৃষ্ঠাতেই আল্লাহ বলছেন সূরা নাম আহজাব। তো আমি কি করে যাব? আমি একজন নারী হলেও আমার ব্রেনে এই বুদ্ধিটা আমার আছে। এ নারীরা শোনো, এই দুনিয়াতে তো পুরুষেরা শোনো, তোমার বিবি কেন বেপর্দায় থাকে? তুমি তোমার মাকে খাওয়া দাও আর তোমার মায়ের সেবা করো, তোমার মা কেন বেপর্দায় যাবে? তুমি তোমার বোনকে প্রতিপালন করছো, লেখাপড়া শেখাচ্ছ, তাকে বিয়ে শাদীর ব্যবস্থা করছো, তুমি ভাই হিসেবে ভালো কাজ করছো, কিন্তু তোমার বোন সে কেন হিজাবের মধ্যে থাকবে না? তোমার বোনকে তুমি কেন হ্যাঁ বাজারে পাঠিয়েছ আর খুব সাজিয়ে গুজিয়ে একেবারে পরীর মতো যাচ্ছে। লোককে বলছে গো কিছু প্রেজেন্টেশন দিতে হবে না, হাদিয়া তোফা দিতে হবে না, ফিরি ফিরি দেখে নাও কি মাল আমার আছে। কি ভাই লজ্জা নেই? হ্যাঁ, তোমার বেটি সারা দুনিয়াতে দমসে বেড়াচ্ছে, কার সাথে তুমি পাঠাচ্ছ, কার সাথে পাঠাচ্ছ? সে কি তার নিজের ভাই? কি ভাই, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, এগুলো মৃত্যু। এর থেকে মরা ভালো। কি ভাই শুনছেন? পড়া ভালো নয়, মরা ভালো। হ্যাঁ, আর সেই জায়গায় আমাদের দেশে বিশাল ধনী লোক, রাইস মিল মালিক, বুঝতে পারছেন? রাইস মিলের মালিক, একটা মেয়ে পড়াতে দিয়েছে একটা অমুসলমান ছেলের কাছে। কি ভাই শুনছেন? একটাই মেয়ে পুরো সম্পদ বহু ভুগিয়ে ভাগিয়ে নিয়ে কি ঝামেলা লাগবে না লাগবে না? আমাদের পাড়ার ইসলাম, তার নাম ইসলাম, আর ওই হিন্দু পাড়ার শান্তি। এবার শুনছেন একটা হিন্দু হিন্দু শান্তি, দুজনে স্কুলে গিয়ে গড়বড় করে ফেলেছে। এখন লোক বলছে কি হলো ভাই, বলে গড়বড় হয়ে গেছে। বলছে মুসলমানের পাড়ার ইসলাম আর এই হিন্দু পাড়ার শান্তি কি নিয়ে ভেঙেছে। বলছে ইসলাম তো শান্তি, বলছে না হয়ে গেল অশান্তি। কি ভাই শুনছেন আপনারা? সাম্প্রদায়িকতা শুরু হয়ে যাবে না যাবে না? তোমাকে কি মেয়ে নেই দুনিয়াতে? আরে বলছেন না কেন? তুমি অবৈধ কাজ করবে কেন? তোমার মা আছে, তোমার বাপ আছে, কত কষ্ট করে তোমাকে মানুষ করেছে। প্রত্যেকটা মেয়েকে বোঝা উচিত আর প্রত্যেকটা ছেলেকে বোঝা উচিত যে আমার মাকে কষ্ট দিয়ে বেরিয়ে যাবো, কার জন্য যাবো? কি ভাই বুঝতে পারেননি যে মা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে? কি হ্যাঁ, বারো হাজার তলোয়ার দিয়ে আঘাত করলে একটা লোকের যতটা কষ্ট হয়, এক একটা মায়ের প্রসব যন্ত্রণায় তার থেকে বেশি কষ্ট হয়। কি ভাই শুনেছেন আপনারা? আমি সেই মাকে না জানিয়ে চলে যাব? হ্যাঁ, কেউ কি আমার মায়ের মতো ভালোবাসা দিতে পারবে? কোন মেয়ে যদি এটা ভাবে সে কোনোদিন নিজের মতো কারোর সাথে পালিয়ে যাবে না। কি বলছেন আপনারা? সমস্যার সমাধান আছে? এ নারী কি বলছে? আল্লাহ, আমি সারা বিশ্বের নারীকে জানাচ্ছি আর সমস্ত অভিভাবকদের বলছি, তোমার বোন তুমি ভাই হিসেবে সাজো, তোমার বেটি তুমি বাপ হিসেবে ভাবো, আর তোমার স্ত্রী তুমি স্বামী হিসেবে ভাবো, আর তোমার হ্যাঁ কি ভাই শুনছেন, তোমার বেটি তুমি বাপ হিসেবে ভাবো। আর তুমি চিন্তা করো যে একজন নারী বলে গেল যে না, আমি কোনো বেগানা পুরুষের কাছে দিনের দাওয়াত দিতে পারি না, তাইলে তারা কেন দুনিয়াতে গল্প গুজব করে? আরে পড়ার জন্য তুমি পাঠিয়েছো ঠিক আছে, কিন্তু ও তো প্রেম করার জন্য যাচ্ছে। কি ভাই বুঝতে পারেননি? হ্যাঁ বলছেন কেন? আমাদের এখানে কি দেখবেন বিরাট বড় বড় আমাদের ইউনিভার্সিটি আছে, আমাদের বর্ধমানে ইউনিভার্সিটি, কি ভাই শুনছেন? মেডিকেল কলেজও আছে আমাদের মধ্যে। হ্যাঁ, বিরাট বড় জায়গা, বিশাল মানে কয়েকশো একর জমি, বিরাট জায়গা, হ্যাঁ শত শত একর জমি, সব রকম বিভাগ। কিন্তু যে দেখবেন জোড়া জোড়া দুটি করে বসে আছে আর ফুর্তি মারছে। কি ভাই শুনছেন? ওদিকে ক্লাস চলছে না? আবার আশ্চর্য, আমাদের এখানে আবার দেখি একটা একটা পার্ক তৈরি হয়েছে, বলছে পার্ক। বললাম কি পার্ক গো? বললাম আব্বা চলুন তো দেখে আসি। সেখানে গিয়ে দেখি পার্ক নাই, সমস্ত কলেজের মেয়ে আর ছেলে জোড়া জোড়া এসে এক একটা করে ঝোপ করা আছে, সেই ঝোপে বসে গল্প করতেছে। আমি চল বেরিয়ে চল, খেপা কোথাকার। আর ঈদের দিন বলে কি আমরা বেড়াতে যাবো, হ্যাঁ না ঠিক আছে, হরিণ দেখবি, এটা দেখবি ঠিক আছে, কিন্তু হরিণের সাথে যে আবার এখানে গড়বড় হচ্ছে সেটা কে দেখবে? আর কোনোদিন আমি পার্কে নিয়ে যাইনি ছেলেদেরকে, বাচ্চাদেরকে। কি ভাই বুঝতে পারেননি কথাটা? হ্যাঁ, আরে ঈদের দিন বলছে দেখি একবার, ও বাবা গিয়ে দেখি যে ওখানে একটু হরিণ হরিণের ব্যাপার নেই, ওখানে অন্য কিছু দেখছে। হুম, বলুন সম্মানী ওই ইমানদার হয় না। এই মেয়েটা বলছে, আল্লাহ তুমি কি করলে আমাকে অবলা নারী, আমি যে দিন চিন্তা করার মেহনত করতে পারছি না, কি করবো? একদিন সে বলছে, আল্লাহ আমি কিন্তু নারী, তুমি আমাকে একটা ছেলে দিতে পারো না? এই আপনাদের খারাপ লাগছে? হ্যাঁ, তো আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও। এই কি করবে গো? বলছে না, পুত্র সন্তানের উপার্জন খাওয়ার জন্য নয় যে ও কামাবে আর ওর কামাই খাবো। আল্লাহর কসম, ওই ছেলেটা যদি তুমি দাও, আমি ওকে তোমার রাস্তায় দান করে দেবো, ওকে দুনিয়ার কোনো কাজ করাবো না, না ক্ষেত খামারে যাবে, না হাটে যাবে, না মাঠে যাবে, না ঘাটে যাবে, না কোন জায়গায় যাবে। ওকে আমি দিনের কথা শিখাবো, একেবারে ভালো ভালো কথা বয়ান শিখিয়ে দেবো ওকে, সব যে ওই জমানায় যে কালাম ছিল কালাম শিখাবো, সহিফা শিখাবো, আর সে পারদর্শী হয়ে যাবে। পাঁচ বছর বয়স হলে সে একটা ভালো বক্তা হবে, আর তারপরে সে ওকে নিয়ে যাব। আমি কি বলবো, দেখ এইটা গ্রামের অমুক পরিবারের, এবার শুনছেন আপনারা, এই এই লোকগুলো নামাজ পড়াবে। এবার ওই আমি কোন লোকের কাছে সালাম কালামকে সালামও করা চলবে না বেগানা পুরুষকে। সবাই শুনছেন আপনারা? একটু যদি নরম আওয়াজে বলে, বলবে আরে কি মা আছে রে ভিতরে, দেখার খুব ইচ্ছা। আর শুনছেন, আল্লাহর আল্লাহর কথা হলো খবরদার, তুমি নরম মেজাজে কথাই বলো না, দিনের কথা বলা যাচ্ছে না তো দুনিয়ার কথা কি করে বলবো, গল্প গুজব কেন করবো? কি বলছে আল্লাহ ছেলে কথা, আল্লাহর শান বাচ্চা সাথে নমাজ দশ মাস ধরে শান্তি থাকলো। আল্লাহ বলছেন পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে পড়ো, তিন পারা সূরা আল ইমরান পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে পড়ো। ইয ক্বালাত ইমরাতু ইমরান, ইমরানের বিবি বলিল, রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান মুহাররারান আন কুল্লি কাইদিদ দুনিয়াউইয়া, ওর দুনিয়ার কোনো কাজ নেব না, তোমার রাস্তায় আমি তাকে দান করে দেব। কি ভাই, মাদ্রাসায় দান করবো ইনশাআল্লাহ ছেলেদের। কি ভাই, রাজি আছি? বলছেন না কেন? আপনারা রাজি নেই? ছেলেদের কোথায় দান করবেন? মাদ্রাসায়। আর মাদ্রাসার জন্য টাকা দান করবেন, মসজিদ বানানোর জন্য। আর বলছেন না কেন? দান করবো তো ইনশাআল্লাহ। বলে আল্লাহ তোমার জন্য সব দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ফাতাকাব্বাল মিন্নি, আমার দোয়া কবুল করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম। নিরানব্বই নামের মধ্যে সামি আর আলিম দিলে কেন? তুমি আমার দোয়া শুনতে পাচ্ছ, আমার আকুতি শুনছো, আমার আকুলতা ব্যাকুলতা জানছো। ওই আলিম বললেন যে আমার অস্থিরতা, অধীরতা তোমার অজ্ঞাত না, অজ্ঞাত নয়, তুমি তুমি সব জানো। আমি আমি খুব কষ্টের মধ্যে আছি, দিন জিন্দা হওয়া দেখতে চাই। যখন ছত্রিশ নম্বর আয়াত বলছে, ফালাম্মা ওয়াদাতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, যে বাচ্চারা দেখিনি, ও নারী আমিও নারী, সেম সেম। আমি চেয়েছিলাম একটা ছেলে, কি চেয়েছিলাম? কি হয়েছে? মেয়ে হয়েছে, মেয়ে। এ কি হলো? তো উনি কাঁদতে লাগলো। قالت ربي إني وضعتها أنثى والله أعلم بما وضعت। আর আগে বলছে ওয়ালাইসা যাকারু কাল উনসা, আর ওই মারিয়ামের মা বলে ফেললো ওয়া ইন্নী সাম্মাইতুহা মারিয়ামা, আমি এর নাম দিলাম মারিয়াম। ওয়া ইন্নী উইযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। তো আল্লাহ তাআলা বললেন, ও তুমি তো দারুণ কাঁদো, তোমার দোয়া শুনতে ভালো লাগে, তোমার কান্না শুনতে ভালো লাগে, তো এটা একটুখানি ভালো লাগে বলে তোমাকে কাঁদালাম, তবে এবার তোমার মেয়েটাকে কবুল করলাম। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসান। যাও তোমার মেয়েকে কবুল করলো। উনি বললেন, মেয়ে দিয়ে কি হবে, আমারও যা, আমি নারী, আমার যা অবস্থা, আমি মানুষের কাছে গিয়ে দাওয়াতের কথা, দিনের কথা বলতে পারবো না। তাহলে আমার মেয়েও তো তাই, তাহলে হবে কি? উনি বললেন, তোমার মেয়ের পেট থেকে একটা ছেলে দেবো, ছেলেটা হবে নবী, তাহলে তুমি হলে নবীর নানি, খুশি? আরে শুনছেন? উনি বললেন, না আমি খুশি নই। সে কি খুশি হওয়ার কথা? বললে, আল্লাহ আপনি যদি আমাকে একটা ছেলে দিতেন, চার পাঁচ বছরের মধ্যে দিনের মেহনত শুরু হয়ে যেত, আর কোনো সমস্যা হতো না। আমার তো কাজ মা হিসাবে আমার দায়িত্ব হচ্ছে সারা বিশ্বের সমস্ত নারী জাতির কাছে আমার এই বার্তা পৌঁছে দাও। মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানকে দিনদার বানানো। জোরে বলো না সুবহানাল্লাহ বিহামদিহি। হ্যাঁ, অনেক।
বক্তা আসে, বক্তারা সব উল্টো পাল্টা বয়ান করে, কিন্তু কোনোদিন নারীদের সম্পর্কে কিছু বলে সবাই? কোরআন থেকে এ নারী সমস্ত নারীকে বার্তা দিচ্ছে, পায়গাম দিচ্ছে যে নিজের সন্তানকে নিজে দিনদার বানাও। এরা উর্দুতে বলে জানেন, খালি পরওয়ারিশ জরুরি নেই है, তারবিয়ত জরুরি है। কি ভাই শুনছেন আপনারা? প্রতিপালনটাই আসল নয়, তাকে কি করা, দিনদার বানানো, এটা তোমার দায়িত্ব। আমার মায়েরা যদি আজকে এটা পালন করতো, ও নিজেই দিনদার নাই তো ও দিনদার বানাবে কাকে? কি ভাই, নিজেই কোরআন পড়তে পারে না তো কি পড়াবে ছেলেকে? তো সম্মানিত ইমানদার ভাইরা, অনেক লম্বা রাত হয়ে গেল, অনেক লম্বা বয়ান হয়ে গেল। ওরে আল্লাহ, নটা বাজতে চললো। আচ্ছা ঠিক আছে, আর দু মিনিট তিন মিনিট বুঝতে পেরেছেন? তাহলে বলছে যে এই ছেলেটাকে আমি পাঁচ বছরের মধ্যেই দিনের কাজ হয়ে যেত। এখন আমার মেয়ে আঠারো বছর পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তাহলে আঠারো বছর পরে যখন তার সে ঋতুমতী হবে, ভাই শুনলেন ভাষাটা, ও অন্য বক্তার মতো ভাষা করে সেই উল্টো পাল্টা ভাষা বলতে লাগবে, ও ঋতুমতী হবে, সন্তান সম্ভব হয়ে যাবে, তখন ওকে বিয়ে দেবো। তাহলে আরো দু বছর পরে, বিশ বছর পরে একটা ছেলে হবে, এই সেই ছেলেটা চল্লিশ বছর পরে নবী হবে। তাহলে কত বছর গেল? ষাট বছর। আরে বলছেন না কেন? বিশ আর চল্লিশ, ষাট বছর। আমি যখন মরে ভূতে জান্নাতে চলে যাব, দিন জিন্দা হওয়া দেখবো না। আর আল্লাহ আমি কাঁদছি কি জন্য জানেন? এই ষাট বছরে লাখ লাখ লোক জাহান্নামে চলে যাবে বেনামাজি আর বেঈমান হয়ে। এটাই তোমার দুঃখ। বলে হ্যাঁ, তোমার দুঃখ তো ঠিক। তাহলে এক কাজ করি, আমি আমার কুদরত দিয়ে তোমার মেয়েকে বড় করি, কেননা ওই মেয়েটা আঠারো বছর কুড়ি বছর লাগবে। তা আমি যদি এক বছরে একটা শিশু, একটা ছেলে, একটা বাচ্চা, ও যত বড় হয়, ও যদি একদিনে তত বড় হয়, এই শুনছেন আপনারা? একদিনে এক বছরের ছেলের মতো বাড়িয়ে দেবো। হ্যাঁ, হাইব্রিড নাকি? হাইব্রিড নয়, বললে জান্নাতের ফল দেবো তোমার দুয়ার বরকতে। একজন নারী তার দুয়ার বরকত সমান সত্তর জন পীর ফকির একসাথে মিলে যে দোয়া করে, তার যা ক্ষমতা, তার থেকে একটা নারীর দুয়ার ক্ষমতা বেশি, যদি সে নারী সত্যি আল্লাহ ওয়ালি হয়।
কি ভাই শুনছেন? হ্যাঁ, বেঈমান হলে হবে না, হ্যাঁ, বেপর্দা হলে, নাফরমান হলে হবে না। কিরকম? আরে জান্নাত থেকে ফল চলে আসছে। জাকারিয়া নবী এসে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলছে, আমা এ ফল কোথা থেকে পেলে? এ তো দুনিয়াতে কোনো জায়গায় এ ফল পাওয়া যায় না। তো বললেন যে খালুজান, সরাসরি আল্লাহ নিজে পাঠাচ্ছেন জান্নাত থেকে। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। উনি উত্তর দিচ্ছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তো আমার সম্মানীয় ইমানদার ভাইরা, সম্মানীয় ইমানদার বাবাজিরা, সম্মানীয় ইমানদার মা বোনেরা, এই এত বয়ানের আসল উদ্দেশ্য হচ্ছে দিনদার হওয়া, পরহেজগার হওয়া, ইমানদার হওয়া। তাহলে কি হবে? আমরা ইনশাআল্লাহ দুনিয়াতেও কামিয়াব হবো। দুনিয়াতে যে জিনিস পাওয়ার ইচ্ছা আছে আল্লাহ দেবেন, আর মরণের পরে আল্লাহ জান্নাত দেবেন, সব কিছু সেখানে পাওয়া যাবে। কি ভাই, ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো সবাই? মন চাইলে চলবো না, রব চাইলে চলবো। আর আমরা নবীর উম্মত, উম্মত তাকে বলে যে মেনে চলে সুন্নত, সুন্নত মানলে উম্মত হওয়া যায়, তাছাড়া উম্মত হওয়া যায় না। তো ভাই বলি, এই মসজিদটা তো দেখতেই পাচ্ছেন কাজ চলছে।